আপনারা আলামিন হয়ে আপনাদের প্রতি মোটর সাইকেলকে নিয়ে আপনারা চলবেন। মোটর সাইকেলের জন্য আপনাদের সমগ্র নবীনগরে যত আত্মীয় স্বজন আছে, আপনাদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আছে, তাদের কাছে একটি ভোট ভিক্ষা চাবেন।
আপনারা দেখছেন Nabinagar news.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী এইচ এম আলামিন আহমেদ মোটরসাইকেল প্রতীক বরাদ্দ পেয়েই নিজের বীরগাঁও ইউনিয়নবাসীর সাথে মত বিনিময় করে আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। সোমবার দুপুরে প্রতীক বরাদ্দের পরপরই বীরগাঁও ইউনিয়নের বিভিন্ন স্থান থেকে মোটরসাইকেল প্রতীকের সমর্থনে বিশাল মিছিল নিয়ে সকলে বীরগাঁও স্কুল অ্যান্ড কলেজ মাঠে এইচ এম আলামিনের নির্বাচনী মত বিনিময় সভাস্থলে সমবেত হন। এ সময় কবির মাস্টারের সভাপতিত্বে ও নাজমুল হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন জহির রায়হান, হোসেন সরকার, আফজাল হোসেন, কুতুব member, Taher Mia, Nur Hossain, Oli doctor, Humayun member, Liton member, Jahangir member, Faruk member, Billal member, Kamrul member, Yusuf member, Kabir doctor, Sakku Mia, Ratan Mia, Shafiq member, Jamal Mia সহ আরও অনেকে। এ সময় উপস্থিত সকলে বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে এইচ এম আলামিন একজন শিক্ষিত, ভদ্র ও যোগ্য প্রার্থী। তাই তারা সকলে ঐক্যবদ্ধভাবে আসন্ন নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী এইচ এম আলামিনকে অকুণ্ঠ সমর্থন জানিয়ে একযোগে নিজেকে আলামিন মনে করে কাজ করবেন বলে জানান। এ সময় এইচ এম আলামিন অতীতের সকল বিভেদ ভুলে বীরগাঁওয়ের প্রত্যেকটা মানুষকে তিনি নিজে প্রার্থী মনে করে তার পক্ষে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, ব্যক্তিগত জীবনে তিনি একজন পরিচ্ছন্ন রাজনীতির মানুষ। ছাত্রজীবন থেকে ছাত্রলীগ শেষে বর্তমানে তিনি কেন্দ্রীয় যুবলীগের সদস্য। তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হলে এলাকার সন্ত্রাস, মাদক নির্মূল সহ শিক্ষা সমৃদ্ধ আলোকিত নবীনগর গঠনে নবীনগরবাসীর একজন সেবক হয়ে কাজ করবেন বলে জানান। এজন্য তিনি নবীনগরবাসীর দোয়া, সমর্থন সহ মোটরসাইকেল প্রতীকে ভোট কামনা করেন।
যদি আমার চলার পথে কারোর সাথে দেখা না হয়, কাউকে ভুল দিয়ে দোয়া চাওয়া না হয়ে থাকে, আমার যে কোনো ধরনের ভুল আপনাদের সন্তান হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনারা আলামিন হয়ে আপনাদের প্রতি মোটর সাইকেলকে নিয়ে আপনারা চলবেন। মোটর সাইকেলের জন্য আপনাদের সমগ্র নবীনগরে যত আত্মীয় স্বজন আছে, আপনাদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আছে, তাদের কাছে একটি ভোট ভিক্ষা চাবেন। আমি সমগ্র নবীনগরে একটি প্রতিশ্রুতি আপনাদের সন্তান হিসেবে দিয়েছি। বর্তমান রাজনীতিতে যে অরাজকতা, জনপ্রতিনিধি এবং সেবা সেবা গ্রহীতা যারা আমরা, আপনারা যারা মূল্যবান ভোটার, যে পবিত্র ভোটের মাধ্যমে আপনারা সেবক নির্ধারণ করেন, সেই সেবককে কি ভোটের পর নির্বাচিত হলে পাওয়া যায় না। আমি নবীনগরে ঘুরে ঘুরে সমগ্র নবীনগরবাসীকে আশ্বস্ত করেছি যে আমি যদি উপজেলা চেয়ারম্যান হই, আপনারা আমাকে সুখে দুঃখে পাবেন, আপনারা আমাকে ডাকলেও পাবেন, না ডাকলেও পাবেন।
নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে নবীনগর নিউজ।
ভর্তি চলছে, লাউর ফতেহপুর ব্যারিস্টার জাকির আহমদ কলেজ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ভর্তি চলছে।
দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় ভর্তি চলছে।